ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প সংক্রান্ত নানা সমস্যার দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে নদিয়া জেলা প্রশাসন ও জেলা শিল্পকেন্দ্রের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল জেলা স্তরের MSME camp. মঙ্গলবার সকাল 11টা থেকে কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে এই কর্মসূচি আয়োজিত হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ক্ষুদ্র ও মাঝারি শিল্প উদ্যোক্তা এই ক্যাম্পে উপস্থিত হয়ে নিজেদের সমস্যা, মতামত ও পরামর্শ তুলে ধরেন। জানা যায়, উদ্যোক্তাদের ব্যবসা সংক্রান্ত কাগজপত্র, লোন ও সাবসিডি প্রাপ্তি, লাইসেন্স ইস্যু, সরকারি প্রকল্পের সুবিধা পাওয়া, এসব ক্ষেত্রে যে বাধা বা জটিলতা তৈরি হয় তার দ্রুত সমাধান করাই ছিল এই ক্যাম্পের মূল লক্ষ্য। শিল্প সংশ্লিষ্ট একাধিক দপ্তরের আধিকারিকরা সরাসরি উপস্থিত থেকে উদ্যোক্তাদের সমস্যা শোনেন এবং তাৎক্ষণিক সমাধানের চেষ্টা করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা জেলাশাসক অনীশ দাশগুপ্ত, বিধায়ক বিমলেন্দু সিংহ রায়, বিধায়ক মানিক ভট্টাচার্য, নদিয়া জেলা সভাধিপতি তারান্নুম সুলতানা মীর সহ বিভিন্ন সরকারি বিভাগের আধিকারিক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আয়োজক সংস্থা জানায়, শিল্পোদ্যোগ বাড়ানো এবং নতুন উদ্যোক্তাদের পাশে দাঁড়ানোই মূল উদ্দেশ্য। ভবিষ্যতে এ ধরনের ক্যাম্প আরও বিস্তৃত আকারে করা হবে, যাতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের বৃদ্ধি ও সমস্যা সমাধান আরও সহজ হয়। নদিয়া জেলা জেলাশাসক অনীশ দাশগুপ্তা বলেন, MSME খাতকে শক্তিশালী করতে পারলে নতুন কর্মসংস্থানের পথ তৈরি হবে এবং জেলার শিল্পোন্নয়নে গতি আসবে। একটা টেক্সটাইল হাব করার চিন্তাভাবনা চলছে। পাশাপাশি তিনি কৃষিজাত পণ্য তৈরির প্রয়োজনীয়তার কথা বলেন। অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে জ্যাম জেলির কথা উল্লেখ করেন। অন্যদিকে মশলা, রাবার, প্লাস্টিক প্রোডাক্টের কথাও তিনি বলেন। তবে তিনি জানান, নদিয়া জেলাতে ট্যুরিজমের খুব গুরুত্ব আছে। এদিন তিনি উদ্যোক্তাদের ব্যবসা করে স্বনির্ভর হওয়ার সঠিক পথ দেখান। জেলার উদ্যোক্তাদের আশা, এই উদ্যোগে তাদের দীর্ঘদিনের আটকে থাকা কাজ ও সমস্যাগুলির দ্রুত নিষ্পত্তি হবে এবং ব্যবসা পরিচালনা আরও সহজ হবে। নদিয়ার কৃষ্ণনগর থেকে STING NEWZ-এর রিপোর্ট।
আমরা 10ই নভেম্বর থেকে এই MSME ক্যাম্পগুলি বিভিন্ন জায়গায় করছি। এখানে আমরা ভালো ফুটফল দেখেছি, ভালো পার্টিসিপেশন দেখেছি, অনেক অ্যাপ্লিকেশনও পেয়েছি, যেগুলি আমরা ক্রমশ প্রসেস করার চেষ্টা করছি যত শীঘ্রই করা যায়। একটু বাস ছোট করে আপনাদের তথ্যটা জানিয়ে দিই। আমাদের এই 18 দিনে প্রায় 150-র উপরে ক্যাম্প হয়েছে, বিভিন্ন ব্লক স্তরে হয়েছে, মিউনিসিপ্যালিটিতে হয়েছে। আমরা 20,000-এর উপরে ফুটফল পেয়েছি। আমরা স্কিম ওয়াইজ উদ্যম রেজিস্ট্রেশন প্রায় 3,000 হয়েছে আমাদের। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড অ্যাপ্লিকেশন প্রায় 1,500 মতন পেয়েছি। আর্টিজান আর উইভার এনলিস্টমেন্ট আমরা 4,500 মতন পেয়েছি। গত বছর আরও ছিল যেগুলি এনলিস্ট করা হয়েছিল। আর্টিজানদের ফাইন্যান্সিয়াল বেনিফিটের জন্য আমরা প্রায় 2,000 অ্যাপ্লিকেশন পেয়েছি। SHG credit linkage আমরা 1,500-এর উপরে পেয়েছি। পলিউশনের জন্য যে CTE হয়, কনসেন্ট টু এস্টাবলিশ, ওরকম আমরা 167 পেয়েছি। ট্রেড লাইসেন্সের জন্য, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আমরা অ্যাপ্লিকেশনগুলি পেয়েছি। তো মোটামুটি যেটা একটা ক্যাম্পে করা উচিত, আমরা বিভিন্ন দপ্তরের সবাই এক জায়গায় আলাদা আলাদা করে টেবিল করে ছিলেন, আর লোকেরা আসছিলেন, নিজের আবেদন জানাচ্ছিলেন এবং যাদের যদি কোনো জিজ্ঞাসা হয়, আমাদের AIF আছে, এগ্রিকালচার ইনফ্রা ফান্ড, তো ওইসবে যে কীভাবে কি পদ্ধতিতে অ্যাপ্লাই করা যায়, কি ক্রাইটেরিয়া হয়, তো এইসব ফ্যাসিলিটেট করার জন্য প্লাস আমাদের ব্যাংকরা ওখানে ছিলেন। তো এটা আমাদের এটাই উদ্দেশ্য থাকে যে অনেকজন এন্টারপ্রেনিয়র যারা ব্যবসা স্টার্ট করতে চায়, ওনারা কোথায় যাবে, কাকে জিজ্ঞেস করবে, কয়টা পারমিশন লাগবে, আর কি কি অ্যাভিনিউ আছে যেখানে ফাইন্যান্সিয়াল বেনিফিট কিংবা সাবসিডি কিংবা যেটা সরকারের সাইড থেকে করা হচ্ছে ওটা জানার জন্যে। তো এটা ওয়ান স্টপ জায়গা আমরা করার চেষ্টা করেছিলাম। আর এটা আজকে আমাদের ক্লোজিংটা হলো এখানে। তো আমাদের যে কয়েকটা ইন্ডাস্ট্রিয়াল ল্যান্ড অলরেডি কল্যাণীতে আছে, আমাদের চেম্বারের সাথে অনেকবার কথা হয়েছে। তো যেটা স্ট্যাটাস দাঁড়াচ্ছে, আমাদের SIDCL এ যেমন কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে 3 ফেজের, ওখানে প্রায় 70 একরে আমাদের 105টা ফাংশনিং ইউনিটস আছে। আমাদের কল্যাণী ইন্ডাস্ট্রিয়াল পার্ক আবার IIDC-রও আছে, ওখানে আমাদের একটু জায়গা ভেকেন্ট আছে, ওখানে অ্যাপ্লিকেশনসও পড়ছে। তো আপনাদের সবার থেকে আমাদের WBIDC-রও আবার পার্ক আছে। আমাদের একটা চিন্তা ভাবনা চলছে যে টেক্সটাইল হাব করার জন্যে। আমাদের আরও পোটেনশিয়াল সেক্টর যেগুলি আমরা আইডেন্টিফাই করেছি, অ্যাগ্রো বেসড, কেন কি আমাদের নদিয়া মূলত এগ্রিকালচারাল ইকোনমি আছে, এখানে বিভিন্ন টাইপের এগ্রিকালচারাল প্রোডাক্টস হয়, পাট আর আপনার ধান তো হয়, ফুল হয়। আমাদের এখানে যে অ্যাগ্রো ইন্ডাস্ট্রির জন্যে যে জ্যাম, জেলি, এগুলি অনেক জায়গায় তৈরি হয়, আমাদের মশলাগুলি তৈরি হয়। এটা বাদ দিয়ে আমাদের রাবার, প্লাস্টিক প্রোডাক্টসও এখানে জায়গা আছে। কেমিক্যাল প্রোডাক্টস, টেক্সটাইলে যেটা আগেই বললাম, ট্যুরিজমে খুব হেভি পোটেনশিয়াল আছে। তো আমরা রিকোয়েস্ট করব যে আপনারা নিজের আইডিয়াগুলি এখানে যদি একটু আরও আমাদের সাথেও যোগাযোগ করবেন, চেম্বার্সদের মাধ্যমে যদি আসতে পারেন। আমরা চাই যে নতুন সেন্টার্সগুলি এস্টাবলিশ হোক, নতুন আপনাদের অ্যাভিনিউজ খুলুক। একটা যদি কোনো নতুন ব্যবসা হয়, ওটাতে অনেক লোকেরা অ্যালাইডভাবে যুক্ত হয়ে যায়, ওদেরকে মেটেরিয়াল প্রোভাইড করে, ওরা যে বিক্রি করবে, মার্কেটিংয়ের জন্য যুক্ত হয়ে যায়। তো একটা ওভারঅল ইকোনমির জন্য ডেভেলপমেন্ট হয়, প্লাস আপনারাও আত্মনির্ভর হবে, স্বনির্ভর হবেন। তো আমরা এটা নিয়ে আরেকটা আমাদের যা উদ্যোগ ছিল, একটা SAIP করে পলিসি আছে পশ্চিমবঙ্গ সরকারের, যেটা যাতে জমিটা আপনাদেরই থাকে, আমরা ওটাকে সব কনভার্সন আর সব ক্লিয়ারেন্সেস করে দিই, ওখানে আমরা রাস্তা আর এসব বানিয়েও দিয়ে দিই। আর ওই জমিটাতে আপনারা বাকি ইনভেস্টাররা এসে ওখানে ল্যান্ডটা নিয়ে নিজের ব্যবসা স্টার্ট করতে পারেন। তো এটা পার্কের মতনই হলো, যেটা সরকারি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, এটাই প্রাইভেট ল্যান্ডে হলো একটা SAIP মডেলে, তো একটা জয়েন্ট মডেল হলো। তো আমরা এখানে একটা SAIP in principle approval হয়ে গেছে, আমাদের সাইড থেকে ল্যান্ডের সব ক্লিয়ারেন্সেসও হয়ে গেছে। ওটার নাম হলো অ্যাসেন্ডেন্ট ইন্ডাস্ট্রিয়াল পার্ক। এটা আমাদের কৃষ্ণনগরে প্রায় 9.5 একরের মতন। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন ওখানেও অ্যাপ্লাইটা করতে পারেন, যে যদি কোনো ব্যবসা স্টার্ট করা যায়। তো এটা নিয়েই আমি নিজের বক্তব্যটা শেষ করছি যে।